ট্রাম্পের নির্বাহী আদেশে বিপাকে পড়তে পারেন পঞ্চাশ লাখ মেক্সিকান, ফেরত পাঠানোদের অভিবাসীদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি করছে মেক্সিকো। এবার পশ্চিম তীরে চলছে ইসরায়েলি তাণ্ডব, জেনিন সহ বিভিন্ন এলাকায় অভিযান, এলাকা ছাড়ছেন আতঙ্কিত ফিলিস্তিনিরা। দাভোস সম্মেলনে সংঘাত বন্ধের আহ্বান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন যমুনা আইডেস্কে, আপনাদের সাথে আছি আমি খান তাজনিন আহসান। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের আদেশ কার্যকরে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছেন একজন Federal বিচারপতি। সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া সব শিশুই দেশটির নাগরিক। বিরোধীদের অভিযোগ, ট্রাম্পের নির্বাহী আদেশ নাগরিকত্ব আইনের স্পষ্ট লঙ্ঘন। এরই মধ্যে আদেশের বিরুদ্ধে পাঁচটি মামলা দায়ের করেছেন বাইশ রাজ্যের ডেমোক্রেট অ্যাটর্নি জেনারেলরা। এদিকে বিচারপতির এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা হবে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
প্রায় দশ বছর ধরে যুক্তরাষ্ট্রের কলোরাডোয় বসবাস করছিলেন মেক্সিকোর নাগরিক মেসিয়াস। ট্রাম্প দায়িত্ব গ্রহণের চার দিনের মাথায় ছাড়তে হলো সেই ঠিকানা। শুধু মেসিয়াস নন, অভিবাসন ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানের কারণে এমন দুরবস্থা কাগজপত্রহীন কয়েক লাখ অভিবাসন প্রত্যাশীর। অভিষেকের দিনই ট্রাম্প নথিবিহীনদের ক্রিমিনাল এলিয়েন আখ্যা দেন, হুঁশিয়ারি দেন প্রত্যেককে পাঠানো হবে নিজ দেশে। সেদিনই স্বাক্ষর করেন জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাবার এক্সিকিউটিভ অর্ডারে। তবে একে অসাংবিধানিক বলছেন আইনজীবীরা। তাদের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ সাময়িকভাবে স্থগিত করেছেন একজন Federal বিচারপতি।
A temporary restraining order brought by the states of Washington, Oregon, Arizona, and Illinois, and are thrilled the judge issued a temporary restraining order directing the United States government to take no further action in enforcing and implementing the unconstitutional.
মার্কিন সংবিধান সংশোধনের জন্য একটি সুস্পষ্ট প্রক্রিয়া রয়েছে। এভাবে চাইলে হুট করে কিছু পরিবর্তন বা মুছে ফেলা যায় না। সে যেই হোক না কেন তাকে এই প্রক্রিয়া মেনেই এগোতে হবে। বিচারপতির আদেশ তাই আবার নিশ্চিত করল।
এই সাময়িক নিষেধাজ্ঞা আদেশ কার্যকর থাকবে চোদ্দ দিন। আগামী দু সপ্তাহে জন্মসূত্রে নাগরিকত্ব সংক্রান্ত নির্বাহী আদেশটি বাস্তবায়নে আর কোনো পদক্ষেপ নিতে পারবে না মার্কিন সরকার। তবে আপিল করবেন এমনটা জানিয়েছেন প্রেসিডেন্ট।
Obviously, we'll appeal it.
সিয়াটলের একজন বিচারপতি এই নিষেধাজ্ঞা দিয়েছেন শুনেছি।
They put it before a certain judge in Seattle, I guess, right?
ওনার কাছ থেকে এমন কিছুই আসবে জানা ছিল। অবশ্যই আমরা আপিল করব।
There's no surprises with that judge.
এদিকে যুক্তরাষ্ট্রের নথিবিহীন অভিবাসন প্রার্থীদের মধ্যে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধের অভিযোগ রয়েছে তাদের অবিলম্বে আটক সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে কংগ্রেসে।
It's a five-minute vote.
বাইডেন প্রশাসনের দুর্বল সীমান্ত নীতির কারণে দেশে বহু মানুষ অনুপ্রবেশ করেছে। তাদের অনেকেই অপরাধমূলক কাজ করছেন। মার্কিনীদের জন্য তারা হুমকি। ট্রাম্প প্রশাসন শুধু এসব অপরাধীদের অবিলম্বে আটক ও বহিষ্কার চায়।
উভয় কক্ষে পাশের পর স্বাক্ষরের জন্য বিলটি পাঠানো হয়েছে প্রেসিডেন্ট দফতরে। ট্রাম্প স্বাক্ষর করলে চুরি বা শপলিফটিংয়ের মতো ছোটখাটো অপরাধের জন্য আনুষ্ঠানিক অভিযোগ না থাকলেও বাধ্যতামূলক হবে সন্দেহভাজন অভিবাসন প্রত্যাশীদের আটক। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে ব্যাপক অভিযান ধরপাকড়। বৃহস্পতিবার পর্যন্ত মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের কর্মকর্তারা আটক করেছেন সাড়ে পাঁচ শতাধিক অনুপ্রবেশকারীকে। ইফাতারা খন্দকার, যমুনা news.
যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো অভিবাসন প্রার্থীদের জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্র বানাচ্ছে মেক্সিকো। সীমান্তের নয়টি স্থানে চলছে নির্মাণ কাজ, জোরদার করা হয়েছে নিরাপত্তাও। ধারণা, ট্রাম্পের নির্বাহী আদেশে বিপাকে পড়তে পারেন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত পঞ্চাশ লাখ মেক্সিকান।
যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তবর্তী শহর সিউদাদ হুয়ারেজ সহ আরও নটি সীমান্তবর্তী শহরে নির্মাণ করা হচ্ছে অস্থায়ী ক্যাম্প। যত দ্রুত সম্ভব এসব আশ্রয় কেন্দ্রের নির্মাণ কাজ শেষ করতে জোর তৎপরতা চালাচ্ছে মেক্সিকান প্রশাসন। গবেষণা সংস্থা কোলেফের তথ্যানুযায়ী যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত মেক্সিকানের সংখ্যা প্রায় অর্ধ কোটি। আর ট্রাম্পের জোরালো অভিযানের মুখে দেশে ফিরতে হতে পারে বিপুল সংখ্যক অভিবাসীদের, যাদের জন্য বানানো হচ্ছে এই অস্থায়ী ক্যাম্পগুলো।
Campamento que se está montando
যে তাঁবুগুলো তৈরি হচ্ছে সেগুলো শুধু মেক্সিকান নাগরিকদের জন্য। অন্য দেশের অভিবাসীদের দায়িত্ব জাতীয় অভিবাসী ইনস্টিটিউট নেবে। খুব সম্ভবত তাদের মেক্সিকো সিটি অথবা দক্ষিণ সীমান্তে নিয়ে যাওয়া হবে।
la autoridad.
Sí estamos un poco,
সামনের দিনে বর্ডারের পরিস্থিতি খারাপ হবে। আমাদের ধারণ ক্ষমতা সীমিত। এর বেশি মানুষ আসলে আমরা তাদের কোনো সাহায্য করতে পারব না। বিষয়টি অনেক ভীতিকর।
y no tuviéramos la capacidad.
দেশে ফেরত পাঠাতে মঙ্গলবার পর্যন্ত কয়েকশো মেক্সিকানকে নেওয়া হয়েছে সীমান্তবর্তী তিহোয়ানা শহরে। শঙ্কা, ভবিষ্যতে আরও বাড়তে পারে এই সংখ্যা।
Eh, está, de hecho, están trayendo, están agarrando en iglesias, ah, están haciendo retenes.
প্রথমে San Diego, এরপর Colorado. প্রতিটি জায়গায় কাগজপত্র দেখা হচ্ছে। মনে হচ্ছে ওরা আমাদের শিকারে নেমেছে।
Empezaron en San Diego y de allá ahora Colorado.
এখানে আসার আগ পর্যন্ত হাত বাঁধা ছিল।
Este, ahorita está muy difícil la situación allá este, para toda la familia.
এই অমানবিক ব্যবহারের কোনো যুক্তি দেখি না। সবাই তো যুক্তরাষ্ট্রে যেয়ে চুরি ডাকাতি করে না, ভালো মানুষও আছে।
Este, los que no tienen papeles pues están asustados, ¿verdad? De ir a trabajar, de manejar.
ফেরত পাঠানো মেক্সিকানদের সামনে কয়েকটি পথ খোলা রাখতে চায় কর্তৃপক্ষ। হয় মেক্সিকোতে আগে যেখানে ছিল সেখানে ফিরতে হবে, না হয় অন্য কোনো রাজ্যে কাজের সন্ধান করতে হবে, কিংবা আবারও যুক্তরাষ্ট্রে ফেরার উপায় খুঁজতে হবে।
অভিষেকের প্রথম দিনই অবৈধ অভিবাসীদের অপরাধী আখ্যা দিয়ে তাদের দ্রুত বিতাড়িত করতে নির্বাহী আদেশে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই প্রেক্ষিতে বিভিন্ন অঙ্গরাজ্যে ধরপাকড় চালানো সহ সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেয় ট্রাম্প প্রশাসন। তাজরিয়ান সোবহান, যমুনা news.
যুক্তরাষ্ট্রের ইতিহাসে আলোচিত তিন হত্যাকাণ্ডের গোপন নথি প্রকাশের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনিশশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্রের ডালাসে নির্বাচনী প্রচারণা চলাকালীন গুলিবিদ্ধ হন সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি। তার কয়েক বছর পর উনিশশো আটষট্টি সালে ক্যালিফোর্নিয়ায় হত্যা করা হয় তার ভাই রবার্ট এফ কেনেডিকেও। এ ঘটনার মাত্র দু মাস আগে টেনেসিতে গুলি চলে বিখ্যাত নাগরিক অধিকার আন্দোলনের অধিনায়ক মার্টিন লুথার কিং জুনিয়রের উপর। এবার এ তিন আলোচিত ঘটনার সকল গোপন নথি জনসম্মুখে আনার নির্দেশ দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্যমতে এ হত্যাকাণ্ডের বিচারের আশায় কয়েক যুগ ধরে অপেক্ষায় রয়েছে মার্কিনীরা। এ দফায় প্রকাশ করা হবে সকল গোপন তথ্য। পশ্চিম তীরের পরিণতি হবে গাজার চেয়ে ভয়ঙ্কর। ফিলিস্তিনি অঞ্চলটিতে ইসরায়েলি বাহিনীর অব্যাহত তাণ্ডবের পর এমন শঙ্কা জানিয়েছে আন্তর্জাতিক মহল। এরই মধ্যে তেল আবিবের হুঁশিয়ারি, পশ্চিম তীরের জেনিনে পরিচালিত হবে গুচ্ছ অভিযান। এর মধ্যে শুরু হয়েছে ধরপাকড়, ফলে আতঙ্কে এলাকা ছাড়ছেন ফিলিস্তিনিরা। এদিকে ইসরায়েলি অভিযানে পশ্চিম তীরে প্রাণহানি বারো জনে দাঁড়িয়েছে।
পশ্চিম তীরের পথে পথে চলছে ইসরায়েলি তাণ্ডব। শুক্রবার জেনিনের শরণার্থী শিবির এবং এর আশেপাশের এলাকাগুলোয় অভিযান শুরু করে আইডিএফ। বেসামরিক ফিলিস্তিনিদের দেখলে করা হচ্ছে গুলি, পাশাপাশি চলছে ধরপাকড়ও। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুদিন পরই দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল নামের অভিযান শুরু করে ইসরায়েল। সাঁজোয়া যান বুলডোজার নিয়ে শরণার্থী শিবিরে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন স্থাপনা, হেলিকপ্টার এবং ড্রোন থেকেও চালানো হচ্ছে হামলা। এদিকে অভিযানের মধ্যেই জেনিন সফর করেছেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলের বহুমুখী কর্মপরিকল্পনার অংশ হিসেবেই পশ্চিম তীরের জেনিনে পরিচালিত হবে একগুচ্ছ অভিযান।
התוכניות קדימה, תוכניות מאוד מאוד נכונות.
দীর্ঘদিন ধরেই পশ্চিম তীরের সামারিয়া এলাকা সন্ত্রাসীদের শক্তিশালী ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে।
בסופו של דבר, נחישות התקפית, עבודה מאוד מקצועית ואיכותית.
তারা এখন জেনিনে অবস্থান নিয়েছে, তাই এখানে আমাদের এই অভিযান।
পশ্চিম তীরের অবস্থা গাজার মতো বা তার চেয়েও ভয়ঙ্কর হবে বলে শঙ্কা করছে কর্তৃপক্ষ। এ অবস্থায় দাভোসে চলমান অর্থনৈতিক সম্মেলনেও আলোচিত হয় ইস্যুটি।
Percent of the Syrian area, which is under the control of Syrian Democratic Forces.
আমাদের এখনই পশ্চিম তীরের দিকে নজর দেওয়া উচিত। সেখানে যা চলছে তার এখনই ইতি টানতে হবে, নইলে এর পরিণতি হবে ভয়াবহ।
Uh, fighting in that area, it means more refugees.
এদিকে আতঙ্কে এলাকা ছাড়ছেন জেনিনের বাসিন্দারা।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
Gaza ছেড়ে দখলকৃত পশ্চিম তীরে কেন আগ্রাসনের মাত্রা বাড়ালো ইসরায়েল? হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তি করে নিজ দেশে কট্টরপন্থীদের ব্যাপক তোপের মুখে রয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলা হচ্ছে, এই কট্টর ডানপন্থীদের শান্ত করতেই অঞ্চলটিতে এমন বর্বরতা চালাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। গাজায় বিনা বাধায় বর্বরতা চালিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে ইসরায়েলি সেনারা। এমন পরিস্থিতিতে দেশটি পশ্চিম তীরকে নিজেদের করার পাঁয়তারা করছে বলে শঙ্কা আন্তর্জাতিক মহলের।
গাজায় যুদ্ধ শুরুর আগেও নিয়মিত ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়েছে পশ্চিম তীর। গত এক বছরেও বহুবার হয়েছে টার্গেট। তবে এখন হামলার পরিধি ব্যাপক বাড়িয়ে পশ্চিম তীরকে রীতিমতো নতুন রণক্ষেত্রে পরিণত করেছে নেতানিয়াহু বাহিনী। হঠাৎ পশ্চিম তীরে কেন এত আগ্রাসী আচরণ ইসরায়েলের? বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়ে নিজ দেশেই বেশ চাপে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। কট্টর ডানপন্থীদের মন রক্ষার জন্য পশ্চিম তীরকে টার্গেট বানিয়েছেন তিনি। গাজায় বিনা বাধায় আগ্রাসন চালিয়ে এখন বেশ আত্মবিশ্বাসী ইসরায়েলি সেনারা। জাতিসংঘ মহাসচিবের শঙ্কা, গাজাকে আরও অবরুদ্ধ করে দেওয়ার জন্য পশ্চিম তীরকে নিজেদের অংশ বানানোর পরিকল্পনা করতে পারে তেল আবিব।
We still have a strong risk of fragmentation and a strong risk of uh, extremism uh, in uh, at least part of this area.
দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জোর আলোচনা শুরু করাই এখন যুক্তিসঙ্গত। তবে গাজায় সামরিক সাফল্যের কারণে Israel আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তাতে অন্য শঙ্কাও উকি দিচ্ছে, হয়তো তারা এখন পশ্চিম তীরকে তাদের সাথে সংযুক্ত করে গাজাকে আরও অবরুদ্ধ করে দেওয়ার বিষয়টি ভাবতে পারে।
So Syria is still a question mark. But it is in the interest above all to engage in order to make things move in the direction.
পশ্চিম তীরে সহিংসতার অভিযোগে ইসরায়েলি দখলদারদের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাইডেন প্রশাসন, হোয়াইট হাউসে ফিরে সেটিও বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। ফলে এখন আরও বেপরোয়া হয়ে উঠেছে অবৈধ বসতি স্থাপনকারীরা। সেনাদের পাশাপাশি তারাও ফিলিস্তিনিদের ওপর নির্বিচার হামলা চালাচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের তথ্য বলছে, অঞ্চলটির অন্তত ছয়টি গ্রাম শিকার হয়েছে দখলদারদের আগ্রাসনের। বন্দি বিনিময় চুক্তিতে মুক্তি পাওয়া বেশিরভাগ ফিলিস্তিনি এই ছয় গ্রামের বাসিন্দা। মোস্তফা মাহমুদ, যমুনা news.
গাজায় একদিনে প্রবেশ করেছে ত্রাণবাহী সাতশো ট্রাক। হামাস ইসরায়েলের যুদ্ধবিরতির পঞ্চম দিন বৃহস্পতিবার উপত্যকায় ঢোকে ট্রাকগুলো। কেরেম শালম চেকপোস্টের উত্তরে এরেজ ও জিকিম সীমান্ত দিয়ে সেগুলো প্রবেশ করেছে বলে জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র। খাদ্যপণ্য, জ্বালানি, ওষুধ সহ অতি প্রয়োজনীয় সামগ্রী রয়েছে এতে। বৃহস্পতিবার থেকে দক্ষিণ গাজায় পুরো দমে খাদ্য বিতরণ কর্মসূচি চলছে বলেও জানান তিনি। দীর্ঘদিন ধরে চেষ্টার পর অবশেষে গেল উনিশ জানুয়ারি কার্যকর হয় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। চুক্তি অনুযায়ী বিরতির সময় প্রতিদিনই গাজায় ঢোকার কথা ত্রাণবাহী ছয়শো ট্রাক। খাদ্যের জন্য ত্রাণের উপর নির্ভরশীল গাজার প্রায় সব মানুষই। যুদ্ধের আগে দৈনিক পাঁচশো ট্রাক ত্রাণ প্রবেশ করত গাজায়। ইসরায়েলি আগ্রাসন শুরুর পর তা নামে প্রায় শূন্যের কোটায়।
আট মাস আগে হত্যার দাবি করেছিল ইসরায়েল, অথচ সাম্প্রতিক ভিডিও ফুটেজে জীবিত দেখা গেল এক হামাস নেতাকে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট এক প্রতিবেদনে জানায়, বেইত হানুন ব্যাটালিয়নের কমান্ডার হুসেন ফায়াদকে উত্তর গাজার এক ব্যক্তির জানাজায় অংশ নিতে দেখা গেছে। সেখানে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি করে ভাষণ দেন তিনি। এরই মধ্যে এই ভিডিও ভাইরাল। গত বছরের মে মাসে ইসরায়েলের সামরিক গোয়েন্দারা জাবালিয়ার একটি টানেলে ফায়াদকে হত্যার দাবি করেন। নাচের স্কুলে হামলা চালিয়ে তিন শিশুকে হত্যার অপরাধে যুক্তরাজ্যে এক তরুণকে বান্ন বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি জুলিয়ান গোসের আদালতে দেয়া হয় এই সাজা। বিচারক জানান, এমন নারকীয় হত্যাকাণ্ডের সময় আসামি অ্যাক্সেল রুদাকুবানার বয়স আঠারোর কম হওয়ায় তাকে আইন অনুযায়ী প্যারোলে মুক্তির সুযোগ সহ যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। তবে বান্ন বছর সাজা ভোগের পরেই কেবল প্যারোলের জন্য আবেদন করতে পারবে আসামি। গত সোমবার অপরাধ স্বীকার করেন অ্যাক্সেল। গত বছর জুলাইয়ে ইংল্যান্ডের সাউথ পোর্ট এলাকায় একটি নাচের স্কুলে হামলা চালায় অ্যাক্সেল। সে তিন শিশুকে হত্যা করে। তার বয়স ছিল সতেরো বছর। আফগানিস্তানের দুই তালেবান নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান। নারীদের উপর দমন পীড়নের অভিযোগে সর্বরর আধ্যাত্মিক নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদা এবং প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে এই পরোয়ানার আবেদন জানানো হয়। বৃহস্পতিবার এক বিবৃতিতে করিম খান জানান, তদন্ত কর্মকর্তারা এই দুই তালেবান নেতার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে। এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি তালেবান সরকার। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকেই আন্তর্জাতিক চাপে রয়েছে তালেবান। তাদের বিরুদ্ধে নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণের অভিযোগ উঠেছে। রিলিজের পর থেকেই সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে নেটফ্লিক্সের মেগা হিট সিরিজ স্কুইড গেমের একাধিক চরিত্র। তবে দ্বিতীয় সিজনেও সবকিছু ছাপিয়ে গেছে হলুদ জামা পরা দুই ছুটির পুতুল ইয়ংহি। মিষ্টি চেহারার পুতুল কিভাবে হয়ে উঠল মানুষ মারার যন্ত্র, সেই গল্পই জানিয়েছেন সিরিজের প্রোডাকশন ডিজাইনার। আরও জানান, সিরিজটির ব্যাপক সফলতার পেছনেও পুতুলের চরিত্রের বিশেষ অবদান আছে।
নেটফ্লিক্সের mega hit series Squid Game সম্প্রতি রিলিজ হয়েছে এর দ্বিতীয় সিজন, আর তারপর থেকেই আবারও তুঙ্গে এই সিরিজ নিয়ে উন্মাদনা। অসাধারণ সেট ডিজাইন, গল্প সবকিছুকে ছাপিয়ে আবারও দর্শকদের মনোযোগ কেড়েছে রেড লাইট গ্রিন লাইট খেলার সেই পুতুল, যার নাম ইয়ংহি।
মিষ্টি দেখতে এই পুতুল কিভাবে এমন ভয়ঙ্কর হত্যাযন্ত্র হিসেবে ব্যবহারের চিন্তা মাথায় এলো তা নিয়ে কথা বলেছেন সিরিজটির প্রোডাকশন ডিজাইনার। জানান, পুরো সিরিজ জুড়েই অপ্রত্যাশিত সব চমক থাকবে দর্শকদের জন্য, আর সেই থিমের সাথে মিলিয়েই মাথায় আসে এই ভাবনা।
귀여운 애가 갑자기 살인 병기로 변하지?
থিমের সাথে মিল রেখেই এমন মিষ্টি একটা পুতুলকে মানুষ হত্যার ভয়ঙ্কর এক যন্ত্রের রূপ দেওয়া হয়েছে।
이상하지 못했었던 컨셉들과 방식들을 좀 차용을 해서 이 요적인 세계를 만들었다는 게 그런 것들이 사실 젊은 친구 사실 눈은 조금 광기 어리고 그다음에 이게 살인 병기로서의 눈동자가 돌아가는 것들이 잘 보여야 돼서 약간 이미지적으로 눈을 좀 크게 만들어서
এটি ডিজাইনের সবচেয়ে গুরুত্ব দিয়েছি ওর মুখের অভিব্যক্তির ওপর। নাক, মুখ, গাল সবকিছুই খুব কিউট, কিন্তু চোখ আর হাসি বলে দেবে এটি সাধারণ কোনো পুতুল নয়, বরং একটি কিলার ডল।
ইয়ংহি মূলত দক্ষিণ কোরিয়ার প্রাইমারি স্কুলের পাঠ্য বইয়ের একটি চরিত্র, তবে চেহারার আদল দিয়েছেন নিজের মেয়ের সাথে মিল রেখে।
못했었던 컨셉들과 방식들을 좀 차용을 해서 이 요적인 세계를 만들었다는 게 그런 것들이 사실 젊은 친구들이 좀 새로 더 새로운 것들을 바라보고 싶어하는.
পুতুলটির কিছু ফিচার আসলে আমার মেয়ের চেহারা থেকে অনুপ্রাণিত। চোখের ওপর শর্ট ফ্রিঞ্জ বা ব্যাংকস দিয়েছি। ছোটবেলায় বহুদিন আমার মেয়ের চুলের ছাঁট এমন ছিল।
প্রায় তিন বছর পর ছাব্বিশ ডিসেম্বর মুক্তি পায় দক্ষিণ কোরিয়ার অন্যতম জনপ্রিয় সিরিজ স্কুইড গেমের দ্বিতীয় সিজন। এবারও হয়েছে রেকর্ড। নেটফ্লিক্স বলছে প্রিমিয়ার সপ্তাহেই আটষট্টি মিলিয়ন বার দেখা হয়েছে season two. Squid Game two রিলিজের পর নেটফ্লিক্সের সাবস্ক্রাইবার বেড়েছে প্রায় দু কোটি। ইফাতারা খন্দকার, Jamuna news.
Ukraine এর ব্যাপক বিমান হামলায় বিস্ফোরিত হয়েছে একটি রুশ তেল শোধনাগার। শুক্রবার রায়াজান অঞ্চলে চালানো হয় এ হামলা। এতে বিস্ফোরিত হয় তেল শোধনাগারটি। আগুন ধরে যায় পুরো স্থাপনাতে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের এলাকাতেও। জীবন বাঁচাতে আতঙ্কিত হয়ে ছুটতে শুরু করে শোধনাগার ও আশপাশের ভবনে অবস্থান করা মানুষ। স্থানীয় প্রশাসন জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়োজিত করা হয়েছে বেশ কয়েকটি জরুরি উদ্ধারকারী দলকে। Ukraine এর দোনেৎস্ক অঞ্চলের আরও কয়েকটি বসতি দখল করেছে রাশিয়া। একই দিনে রাশিয়ার বিভিন্ন কমান্ড পোস্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে Ukraine. গেল চব্বিশ ঘন্টায় ডোনেৎস্ক অঞ্চলের সোলন এলাকায় দখল নিয়েছে রুশ সেনাবাহিনী। আঘাত হেনেছে Ukraine এর উনত্রিশটি ড্রোন, সামরিক বিমানবন্দর ও জ্বালানি কেন্দ্র, জানায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। কুরস্কে রাশিয়ার বিমান হামলায় নিহত Ukraine এর দুইশো সত্তর সেনা, ক্ষতিগ্রস্ত হয়েছে দুইটি মিলিটারি ট্যাঙ্ক ও সাতটি সাঁজোয়া যান। একই দিনে সীমান্তে রুশ সেনাবাহিনীর বিপক্ষে বিরাশিটি সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছে Ukraine. ধ্বংস করেছে রুশ কমান্ড পোস্ট সহ বেশ কয়েকটি লক্ষ্যবস্তু। দর্শক, যমুনা আইডেস্ক এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।